Mahadev এর হাতে আপনারা ত্রিশূল দেখেছেন, কিন্তু এই ত্রিশূলের তিনটি শূল আসলে কিসের প্রতীক তা জানেন কি? তো চলুন এই ভিডিওর মাধ্যমে জেনে নিই। আমরা জানি Mahadev কন্ট্রোল করে প্রকৃতির সমস্ত জীবজন্তুর জীবন মরণের সাইকেলকে। এখানে ত্রিশূল মানে তিনটি শূল। এই তিনটি শূল বলতে বোঝানো হয়েছে মানুষের তিনটি গুণকে। হিন্দু দর্শনে মানুষের এই তিনটি গুণ হল, প্রথম গুণ হল সত্যগুণ, যেটি হল বিশুদ্ধতা ও জ্ঞানের প্রতীক। দ্বিতীয় গুণ হল রজস গুণ, যেটি হল ক্রিয়াকলাপ ও আবেগের প্রতীক। এবং তৃতীয় গুণ হল তমস গুণ, যেটি হল জড়তা ও অন্ধকারের প্রতীক। তো আশা করি আপনাদের এই ভিডিও এর মাধ্যমে বোঝাতে পেরেছি। আপনারা যদি এই প্রকার ইনফরমেটিভ ভিডিও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।